قال أبو هريرة رضي الله تعالى عنه قال أنا يا رسول الله، فأخذ يدي بيدي فعدهن خمسة، قال اتق المحارم تكن أعبد الناس. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সামনে বসিয়া যখন ওয়াজ করতেছেন, হঠাৎ করে সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে কি আছো? আমি যেই বয়ানটা করব সেই বয়ানটা শুনবা, নিজেরা শুনবা, এই নিয়তে যে নিজেরা আমল করবা এবং অন্যকে আমল করানোর জন্য এই বয়ানটা অন্যকে শোনাইবা। সাহাবায়ে কেরামের মধ্যে সর্বপ্রথম একজন সাহাবী হাত উঠাইছেন, তিনি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী, আমি আপনার কথাগুলো শুনবো, নিজে আমল করব, অন্যকে আমল করাইব, নিয়ত আছে ইনশাআল্লাহ। ফাখাযা ইয়াদি বিয়াদি ফাআদ্দাহুন্না খামসা। আল্লাহর নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা ধরলেন, হাতে হাতটা ধরলেন, ধরার পরে ফাআদ্দাহুন্না খামসা, পাঁচটা জিনিসকে গণনা করে বললেন। কয়টা জিনিস জোরে বলেন? পাঁচটা জিনিস গণনা করে বললেন। এক নাম্বার হলো ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। হে আবু হুরায়রা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারিমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, জিন ইনসান সবগুলোকে আমি আমার ইবাদত করার জন্য বানাইলাম। আল্লাহ পাক যেহেতু ইবাদতের জন্য বানাইছে, তাহলে মানুষের প্রতিযোগিতা করা উচিত যে কে বেশি ইবাদত করবে, ঠিক কিনা ব্যাঠি? তোমাদের মধ্যে সবচেয়ে বড় ইবাদত গুজার যে হবে, যেই বান্দাটা হবে, সেই বান্দাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে। তাহলে নবী, আমি বলে দেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলে দিয়েছে ইবাদতের জন্য তোমাদেরকে বানাইছি, আর আমি বলে দেই সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা কিভাবে হইবা? একটা ওষুধ আমার কাছ থেকে নিবা, যদি এই ওষুধটা গ্রহণ করতে পারো তাহলে তুমি দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বুজুর্গ ইবাদত গুজার বান্দা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, সেই ইবাদত গুজার বান্দা হওয়ার জন্য একটা কাজ করা লাগবে। সেই কাজটা হলো এক নম্বরে ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হে আবু হুরায়রা, তুমি না দুনিয়ার সমস্ত ধরনের হারাম থেকে বেঁচে থাকবা, তাহলে আল্লাহ পাক তোমাকে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা বানায়া দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
হারামের মধ্যে কিছু প্রকারভেদ আছে, না বাচক হারাম কিছু আছে, হ্যাঁ বাচক হারাম। যেমন নামাজ পড়া ফরজ, না পড়া হইল হারাম। রোজা রাখা ফরজ, কেউ যদি রোজা না রাখে তাহলে সেটা হারাম। হজ করা, যাকাত দেওয়া, অনুরূপভাবে রমজান মাসে রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো হলো ফরজ, যদি কেউ না করে সে হলো হারাম। ঠিক কিনা ব্যাঠি? এই জন্য বন্ধুগণ আমার, নাবাচক সমস্ত ধরনের হারাম থেকে বেঁচে থাকতে হবে। দুই নম্বর কথা হলো হাবাচক কিছু হারাম আছে, এইগুলো থেকেও বেঁচে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাবাচক এবং নাবাচক সমস্ত ধরনের হারাম থেকে বেঁচে থাকার কথা সারা পৃথিবীর সমস্ত মানুষকে বলেছেন। হাবাচক হারামগুলো হলো চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম, শিকায়ত করা হারাম, অন্যের মালগুলো মাইরা খাওয়া কি, জমিন দখল করা, আরে মানুষকে গালি দেওয়া, জোরে বলেন মানুষকে গালি দেওয়া কি, গীবত করা কি, চুগলখড়ি শেখায়াত, অন্যকে কষ্ট দেওয়া, মায়ের দেওয়া, বিভিন্নভাবে কষ্ট দেওয়া, এগুলো হারাম। এই ধরনের হারাম থেকে যদি কেউ বাঁচতে পারে তাহলে নবীজি বলেন তুমি হলে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের দিকে আমরা সব ধরনের হারাম থেকে বেঁচে থাকবো, রাজি? সুদ খাবো না, রাজি আছেন? ঘুষ খাবো না, রাজি আছেন? পাঁচ টাকা দামের চা খাইয়া কাউকে ভোট দেওয়া যাবে না, রাজি আছেন? এই দুনিয়ার মানুষ একটু চিন্তা করে দেখো, তোমার ভোটের দাম যদি পাঁচশো হয়, এই ব্যক্তি যদি পাঁচশো দিয়ে তোমার কাছ থেকে ভোট নিতে পারে, মনে রাখবা তোমার কাছ থেকে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা আদায় করে নিবে। কথা বলেন ঠিক কিনা ভাই? এই জন্য চা খাইয়া ভোট দেওয়া যাবে না। আমি যতদিন যাবৎ ভোট দিই ততদিন যাবৎ আমার রিক্সা ভাড়াটা সহ আমার গেছে। এবারে নিয়ত করছি ভোট কি দেই কি না দেই জানি না, কেউ যদি গাড়ি ভাড়াতে দিব, কারণ আমার পকেট থেকে ভোট দিয়ে আমি টাকা খরচ করি। বন্ধুগণ আমার, খাবেন না টাকা, বরং আপনার ভোট আপনার আমানত, আপনার ইমান পরীক্ষার জিনিস। যাকে আপনি নেতা বানাবেন সেই নেতাটাকে একটু দেখে শুনে করবেন। সেই নেতাটা যদি হারাম খায় আপনার সমর্থনের পরে, তাহলে সে যত বেশি হারামের মধ্যে যাবে, আপনার এই ভোট দেওয়া যে ব্যক্তি দিছে ওই ব্যক্তির আমল নামায় কিছু অংশ চলে আসবে। জেনে শুনে ভোট দেবেন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন, ঠিক কিনা?
ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন, দেশের জনগণ বুঝে শুনি দিও সমর্থন। ঠিক কিনা ব্যাঠি? বন্ধুগণ আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু হুরায়রা, তুমি সব ধরনের হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা হয়ে যাবে। দুই নম্বর নসিহত নবীজি বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। তুমি যদি সবচেয়ে বড় ধনী হইতে চাও, তাহলে কি তোমার বিশাল কোটিপতি হইতে হবে না, তোমাকে বিরাট টাকাওয়ালা হইতে হবে না। ক্ষমতাওয়ালা হওয়ার জন্য ক্ষমতা ক্ষমতা লাগবে না, ধনী হওয়ার জন্য নবীজি যে পদ্ধতি দেখায় দিছে সেটা হলো, তুমি তোমাকে আল্লাহ পাক যে সম্পদ দিয়েছে, যেই মাল দিয়েছে, যে ধন সম্পদ দিয়েছে, তা নিয়ে সন্তুষ্ট থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় ধনী। আপনার পাঁচতলা বাড়ি আছে, আপনি বলেন আলহামদুলিল্লাহ। আপনার সনের ঘর আছে, বলেন আলহামদুলিল্লাহ। কেন? কারো তো সনের ঘর নাই, এমন মানুষ আছে না নাই? আপনার পোশাক পরনে যত পোশাক আছে, আপনি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পরাইছে আমাকে। কারণ অনেকে ল্যাংটা ঘুরতেছে, কোনো পোশাক নাই, আছে না নাই? আপনি খাইছেন, যা খাইছেন আলহামদুলিল্লাহ, না খাইলেও বলেন আলহামদুলিল্লাহ। কারণ কত মানুষ না খাইয়া মরতেছে, খানা চাইতেছে তাও পাই না। ওদের চাইতে তো আল্লাহ পাক আমাকে ভালো রাখছে, ঠিক কিনা বা ঠিক? মরতে রাজি, কিন্তু হারামের মধ্যে যাইয়া শান্তি খুঁজবেন না, ঠিক কিনা বা ঠিক? বন্ধুগণ আমার, নবীজি বলেন, যা তোমাকে আল্লাহ পাক দিয়েছে তা দিয়ে তা নিয়ে যদি তুমি সন্তুষ্ট থাকো, তাহলে আমার আল্লাহ পাক তোমাকে সবচেয়ে বড় ধনী বানায়া দিবে। তিন নম্বর কথা হলো, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। নবীজি বলেন, হে আবু হুরাইরা, তোমার পাড়াপড়শি যারা আছে এদের সাথে ভালো ব্যবহার করো, তাহলে তুমি বড় মুমিন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার তুমি কেমন মানুষ? যদি তোমার এলাকার মানুষ ভালো বলে তাহলে তুমি ভালো। সবচেয়ে কাছের মানুষ তোমার স্ত্রী, সে যদি চোখে চোখের পানিটা পালায় আল্লাহর কাছে বলে আমার স্বামীটা ভালো, মারা যাওয়ার পরে যদি বলে মালিক সে তো আমাকে কোনোদিন জুলুম করে নাই, সে তো কোনোদিন জুলুম করে নাই, সুতরাং আমার স্বামীকে তুমি মাফ করে দাও। আল্লাহ পাক সাথে সাথে স্ত্রীর দোয়াকে কবুল করে স্বামীকে মাফ করে দিবে। এই জন্য ভাই, নিজের কাছের পাড়াপড়শি যারা আছে এদের সকলের সাথে ভালো ব্যবহার করো, ভালো উত্তম আচরণ করো, তাহলে না তুমি সবচেয়ে বড় মুমিন হয়ে যাবে।